তারা নানা রকম কর্মসূচি দিচ্ছে।
আবিরদা মিউট হয়ে গেছে বুমটা।
আমি।
দেখুন, mahestala কাণ্ডে আমরা খুব স্পষ্টভাবে বলি, এটা বিজেপি সম্পূর্ণভাবে প্ররোচনা দিয়ে একটা মিথ্যার বাতাবরণ তৈরি করতে চাইছে।
বুম অন করেছি, বুমটা মিউট হয়ে গেছে, বুমটা হয়তো।
mahestala কাণ্ডে খুব স্পষ্টভাবে বলছি, ভারতীয় জনতা পার্টি তারা মানুষকে বিভ্রান্ত করার জন্য একটি সুপরিকল্পিত চিত্রনাট্য মঞ্চস্থ করছে।
দেখি। হ্যাঁ।
আপনি ভালো করে ভাবুন, ধরা যাক আপনার কোনো একটা জায়গায় আপনার ছোট দোকান আছে বা আপনি কিছু বিক্রি করতে আপনি সেই জায়গাটায় দীর্ঘদিন ধরে বসেন, এলাকাও সবাই জানে। এবার আপনি কোনো ছুটিতে 2-3 দিন আপনি বাইরে গেলেন, আপনি এসে দেখলেন এই 2-3 দিনের মধ্যে হঠাৎ কেউ বা কারা ছোট ছোট ইটের স্ট্রাকচার দিয়ে গাছ বসিয়ে দিয়েছে এবং যখন আপনি আপত্তি করছেন তখন বলা হচ্ছে তুলসী গাছের উপর আক্রমণ চলছে। বিজেপি অত্যন্ত বিষ মাখানো প্রচার করছে। ওই যে জায়গাটি mahestala র, ওই জায়গাটিতে দীর্ঘদিন ধরে ফলওয়ালারা বসেন, এলাকার প্রত্যেকটি মানুষ জানেন, বাজারের প্রত্যেকটি মানুষ জানেন। 2-3 দিন তারা ছিলেন না, সম্ভবত ঈদের ছুটিতে তারা গেছিলেন। এই 2-3 দিনের মধ্যে ওই জায়গায় বেদি বসিয়ে দেওয়া হয়েছে। যখন ফিরে এসে তারা তাদের এতদিন ধরে চলা ফলের দোকান নিয়ে তারা বসতে যাচ্ছেন, তখন তাদের বলা হচ্ছে যে ওখানে তো তুলসী মঞ্চ, তুলসী মঞ্চ কেন তুলে দিতে এলো? আরে ভাই, ওইখানটা আপনি তুলসী মঞ্চ নিশ্চয়ই তুলসী ভক্তি করুন, তুলসীকে পুজো করুন, তুলসীর প্রতি শ্রদ্ধা রাখুন, তা আপনার নিজের বাড়ির ছাদে গিয়ে করুন না, আপনি অন্য লোকের দোকানের জায়গায় বসাতে গেলেন কেন? প্রবলেমটা তো ওই জায়গাটাতে, যেখানে একজন বা দুজন যে জায়গাটায় ফলওয়ালারা বসতেন তাদের অনুপস্থিতির সুযোগে রাতারাতি সেই জায়গাটা ছোট ছোট করে ওই ইটের গাঁথনি দিয়ে বসিয়ে দেওয়া হলো গাছ, এবং পরে দোকানদাররা যখন এসে তাদের রুটি রুজির জায়গাটায় বসতে চাইছে তখন বলে দেওয়া হলো তুলসী গাছ তুলে ফেলা হচ্ছে। এটা পরিকল্পিতভাবে ওইখানে দোকানদারদের জায়গায় তুলসী গাছ বসিয়ে, জানা কথা যে দোকানদার ফিরে এলে ওটা নিয়ে বিবাদ হবে, এরা বিবাদ চাইছিল, এই বিজেপি বিবাদ চাইছিল। পরে তো দেখেছেন, তারপর তো বজবজ থানা থেকে ধরা পড়েছে যে সেখানে ওখানে এসডিপিও, এসপি সাহেব সবাই তো আপনাদের জানিয়েছেন যে যারা ওখানে গন্ডগোল করতে যাচ্ছিল, বিজেপি আরএসএস এর অ্যাক্টিভ সদস্য বোমার মশলা নিয়ে ধরা পড়েছে, 5 জন ধরা পড়েছে, তার মধ্যে একজন তো বিজেপি আরএসএস করা।
যারা তুলসী বসিয়েছে, তুলসী মাথায় করে নিয়ে ঘুরছে, তুলসী গাছ নিয়ে এই ধরনের পলিটিক্স করতে যাবে না। তুলসী গাছ একটা শ্রদ্ধার জায়গা, বাড়িতে রাখি, সকাল বিকেল তুলসী গাছের একটা মাহাত্ম্য আছে। যারা তুলসী গাছ নিয়ে এই নোংরা পলিটিক্স করতে যায় তারা কখনো আসল হিন্দু হতে পারে না।
অন্যদিকে সেখানকার।